আসসালামু আলাইকুম, welcome from Papa and Mabrur. আমি গতকাল বাংলাদেশ খেলার নিয়ে অ্যাকচুয়ালি বাট ইন ডিটেলস হয়তো কোনো একটা পরে কোনো ভিডিওতে কথা বলবো। বাট আমি যেটা বলতে চাচ্ছি যে গতকালকে যে ইলেভেনটা বাংলাদেশ সাজিয়েছে, হুম অলমোস্ট ভালো, বাট তারা পারভেজ ইমনকে তার লাস্ট ম্যাচে যে শূন্য রান করেছে ওইটার উপর বেস করে পারভেজ ইমনকে দল থেকে ড্রপ করা হয়েছে এবং বলা হচ্ছে তার ফুটওয়ার্কে অনেক সমস্যা, অনেক ঝামেলা, এরকম বলা হচ্ছে, অনেক কথা বলা হচ্ছে। বাট এতটুকু আমরা ভুলে যাচ্ছি যে পারভেজ হোসেন ইমন যখন যেদিন খেলেন একাই ম্যাচটা বের করে দেন এবং একাই একটা ডিস্ট্রাকটিভ ইনিংস খেলেন। এরকম ডিস্ট্রাকটিভ লং টার্ম ইনিংস খেলার ক্যাপাবিলিটিস বাংলাদেশ দলে এই মুহূর্তে কারো নাই, এটা আমরা রিসেন্ট পাস্টে দেখতে পেয়েছি। বাট তারপরেও তাকে ড্রপ করা হয়েছে। আচ্ছা, এরকম ফুটওয়ার্কলেস একটা ক্রিকেটারের নাম বলি আমি, সেটা হচ্ছে এভিন লুইস। এভিন লুইস যদি ফিট থাকেন, কোনো দল, কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে কখনো ড্রপ করে না। এরকম ফুটওয়ার্কলেস আমি আরও অনেক ক্রিকেটারের নাম বলতে পারবো যাদেরকে অ্যাকচুয়ালি দল সবসময় প্রয়োজন মনে করে বা তাদেরকে নিডস মনে করে দলের জন্য। বাট আমি জানি না যে মানে এত মাথা মোটা হওয়ার রিজনটা কী। যদিও গতকাল বাংলাদেশ জিতেছে, কংগ্রাচুলেশন ফর that, কিন্তু এই লুপ হোলটা আমার কাছে জাস্ট ভয়ঙ্কর লেগেছে, জাস্ট ভয়ঙ্কর লেগেছে। আপনারা যদি পারভেজ হোসেন ইমনের এত ফল্ট ধরতে পারেন, আপনারা তৌহিদ হৃদয়ের ফল্ট ধরতে পারছেন না? এতটুকু আপনার চোখে মানে চোখে পড়ছে না? চোখে এত বড় পর্দা পড়ে গেছে আপনাদের as a selector. Take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।